প্রিয় দর্শক, Walton smart fridge presents TBS ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজ্জাদুর রহমান।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দর্শক, আমরা tbs ইনসাইটে আলোচনা করি প্রতিদিনের সাধারণত লিড রিপোর্টটা নিয়ে। আজকে আমরা আলোচনা করছি যে গত এক সপ্তাহে আসলে যে কিছু ঘটনা ঘটেছে যেটা বাংলাদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির জন্য একটা বড় ধাক্কা খেয়েছে। এর মধ্যে কয়েকটা আগুনের ঘটনা, এবং আমরা জানি যে চিটাগং পোর্ট বাংলাদেশের যেটা প্রধান সামুদ্রিক বন্দর, বাংলাদেশের যে আন্তর্জাতিক বাণিজ্য এক্সপোর্ট ইম্পোর্ট, আবার গত ফিসক্যাল ইয়ারও যদি আমরা বলি 2024-25, আমাদের কিন্তু এক্সপোর্ট ইম্পোর্ট বাণিজ্য 120 বিলিয়ন ডলারের উপরে ছিল এবং এর মধ্যে 90% উপরেই কিন্তু চট্টগ্রাম পোর্টের মাধ্যমেই আমদানি বাণিজ্য ব্যবসাটা ঘটে থাকে। সো এই পোর্টে এনি ডিসরাপশন, এক ঘন্টার জন্য যদি আসলে ডিসরাপশন হয়, সেটা কিন্তু অনেক ধরনের প্রভাব পড়তে পারে বাংলাদেশের অর্থনীতিতে, ইনফ্লেশনে এবং আসলে মানুষের বিভিন্ন কর্মসংস্থানে, because ফ্যাক্টরিগুলো এফেক্টেড হতে পারে। বাট বন্দরে ধর্মঘট যদিও 4 দিন পরে প্রাইম মুভার্সরা উঠিয়েছে, কিন্তু এখন কিন্তু আসলে কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশন তারা কিন্তু ধর্মঘট করছে, সামনে একটা আলটিমেটাম আছে। সো এই সংক্রান্ত আসলে রিপোর্টটি যে এক সপ্তাহে এত ধাক্কা এবং সামনেও কিন্তু একটা অনিশ্চয়তা কাজ করছে, তো এই রিপোর্টটি নিয়ে আজকে আমরা আলোচনা করব tbs এর সিনিয়র করেসপন্ডেন্ট রিয়াজ হোসেনের সঙ্গে দর্শক, এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। রিয়াজ, স্বাগতম আপনাকে। এই যে গত এক সপ্তাহে যে ব্যবসায়ীদের জন্য এতগুলো ধাক্কা একসঙ্গে, তো এই ঘটনাগুলোর একটু আসলে টাইমলাইন যদি বলেন যে কখন কোনটা ঘটেছে।
ধন্যবাদ সাজ্জাদ ভাই। আপনি চিটাগং কাস্টম হাউসের বিষয়টা, চিটাগং পোর্টের বিষয়টা কিছুটা বললেন। আপনার মনে আছে গত এক সপ্তাহের মধ্যেই কিন্তু প্রথমে মিরপুরে একটা অগ্নিকাণ্ডের ঘটনা এবং সেটার সূত্রপাত হলো কেমিক্যাল গোডাউন থেকে, সেটি পরবর্তীতে গার্মেন্টস ফ্যাক্টরিতে এফেক্ট করেছে এবং তার সূত্র ধরেই কিন্তু যেহেতু কেমিক্যালের আগুন আশপাশে ছড়িয়ে পড়েছে বিষক্রিয়া, ফলে বেশ কিছু ফ্যাক্টরি বন্ধ রাখতে হয়েছিল।
আচ্ছা,
আমরা যতদূর জানি কিছু ফ্যাক্টরি গত শনিবার পর্যন্ত বন্ধ ছিল।
এখানে তো মারাও গিয়েছে 16 জন।
16 জন নিহত হয়েছে। এটা একটা মানে সবচেয়ে বড় ক্ষতি হলো শ্রমিকের মৃত্যু বা যারা ওখানে ছিলেন।
হ্যাঁ,
তারপরে আপনার যে আশপাশের অনেকগুলো কারখানা বন্ধ রাখতে হয়েছে 3-4 দিন, এটি একটি বিষয়।
রাইট। হুম
তারপর পরে আপনি খেয়াল করবেন চট্টগ্রাম ইপিজেড, আমরা সাধারণত জানি যে ইপিজেডের কারখানাগুলো একটু সুরক্ষিত থাকে, সেখানে কমপ্লায়েন্সের ব্যবস্থাটা অনেক ভালো অন্যান্য অনেক ফ্যাক্টরির তুলনায়।
হুম
কিন্তু ইপিজেডের একটা ভালো রপ্তানিমুখী ফ্যাক্টরিতে আগুন লাগলো এবং আমরা দেখলাম সারা দেশের মানুষই দেখলো পুরো ফ্যাক্টরি জুড়ে একেবারে অঙ্গার হয়ে গেছে, সেখানে সব মোটামুটি আর কিছুই নেই। তারপর পরেই দেখলাম ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে ইম্পোর্ট কার্গো যে অংশটা, আমাদের দুইটা অংশ থাকে, একটা এক্সপোর্টের জন্য একটা ইম্পোর্টের।
তো ইম্পোর্ট কার্গোতে আগুন লাগলো এবং আশ্চর্য ব্যাপার হলো সে আগুন খুব মানে ছড়িয়ে গেল, সে আগুন নেভানো গেল না, ছড়িয়ে পুরো ইম্পোর্ট কার্গোতে যত ধরনের মালামাল ছিল প্রায় সবই শেষ হয়ে গেছে। এবং আমরা যতদূর জেনেছি যে শুরুতে আগুন লাগার পরে বেশ কিছুটা সময় ছিল, ততক্ষণ পর্যন্ত এই আগুন নেভানোর কোনো ব্যবস্থা হয়নি বা নেভানো যায়নি। ফাইনালি পুরোটাই পড়লো। আমরা যতদূর জেনেছি এক্সপোর্টের যে অংশটা সেটা ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু ইম্পোর্টের প্রতিদিন কিন্তু আমাদের আমদানি এবং রপ্তানি মিলিয়ে প্রায় 4,500 থেকে 5,000 বিল অফ ইম্পোর্ট এবং বিল অফ এক্সপোর্ট যেটা হয় সেটি এই প্রতিদিন হয়।
হুম
এবং আমরা যতদূর জেনেছি যে প্রতিদিন 400 টনের মতো আমদানি হয়, আমদানি যে পণ্য, তার মানে এই প্রতিদিন।
হুম
এবং আপনার মনে আছে যে শুক্র এবং শনিবার দুই দিন কিন্তু আবার এটা পণ্য ক্লিয়ার হয় না, মানে যেহেতু শুল্কায়ন হয় না, ফলে ওই ঘটনাটা যেহেতু শনিবার ঘটেছে, ফলে 2-3 দিন আগের বৃহস্পতিবার যাদের ছিল অনেক পরিমাণ, মানে মালামালটা আসলে অনেক বেশি ছিল অন্যান্য দিন যা থাকে তার তুলনায়, তো ফলে
আচ্ছা, রাইট। হুম, মানে এটা 400 টন প্রতিদিন যায়, তো সেটা হয়তো 1000 টনও হতে পারে ওই সময় ছিল।
হতে পারে এইটা। এরপরে আমরা শুনছি আরও ছোটোখাটো বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা এরকম হচ্ছে।
তো এই যে এয়ারপোর্টে যে ক্ষতির পরিমাণ, আপনি তো অনেকের সঙ্গে কথা বলেছেন, এই যে কার্গো ভিলেজে যে আগুনের ঘটনায় ক্ষতির পরিমাণটা কীরকম এবং এগুলো আসলে কাদের? অনেকে আবার বলছে যে এখানে অনেক ছোট ইম্পোর্টাররা যারা আসলে কন্টেইনারে তাদের আনার দরকার হয় না, তারা ধরেন যে এয়ারেই তার অল্প পরিমাণ 50 কেজি 100 কেজি দরকার, সে এয়ারে আসলে নিয়ে এসে, সেই ছোট ব্যবসায়ীরা এখানে নাকি একটু বেশি এফেক্টেড। তো আসলে এই যে এরকম ক্ষয়ক্ষতির পরিমাণে সোফার কি জানতে পেরেছেন?
আচ্ছা, আমরা প্রাথমিকভাবে যেটা জেনেছি সেটা হলো $1 বিলিয়ন বা $1 বিলিয়নের উপরে এটার ইম্প্যাক্ট। আমরা যেটা বলি ক্ষয়ক্ষতি বলতে আপনার সরাসরি ক্ষতি একটা বিষয় আছে, যে
ধরেন যে এখানে যদি 400 টন বা 1000 টন গুডস থাকে, সেগুলো পুড়ে গিয়েছে, তো হ্যাঁ, হুম
সেগুলো পড়ে গিয়েছে সেটার একটা ক্ষতি। কিন্তু যারা এক্সপোর্টার, আপনি যেটা বললেন যে ছোট বড় মাঝারি সব ধরনের আমদানিকারকই বা রপ্তানির জন্য যারা আমদানি করে তারাও আছে, সেটা যেমন বড় ফ্যাক্টরি হতে পারে, আবার খুব ছোট্ট একজন ইম্পোর্টারও হতে পারে। তো কিন্তু এখানে যেটা হয় সাধারণত এয়ারপোর্টের মাধ্যমে আসে জরুরি যাদের প্রয়োজন হয়, ধরুন একজন পোশাক রপ্তানিকারক, উনি কোনো একটা স্যাম্পল আসতে হবে অথবা ওনার কোনো একটা অ্যাক্সেসরিজ আসতে হবে যেটা এক্সপোর্টের জন্য খুব দ্রুত প্রয়োজন।
হুম
যদি শিপের মাধ্যমে আসে ওনার অনেক সময় লাগবে, ওনার শিপমেন্টের জন্য এটা অসুবিধা।
রাইট রাইট,
তো দ্রুত আনতে হয় এই কারণে যে তাহলে উনি শিপমেন্টটা ধরতে পারবেন।
হুম
তো এখন দেখা গেছে এই ধরনের অনেকের অ্যাক্সেসরিজ, মেশিনারিজ, ইকুইপমেন্ট অথবা মোবাইল ফোন কোম্পানির বেশ কিছু অ্যাক্সেসরিজের কথা আমরা কালকে শুনেছি। একটা সিএনএফ এজেন্ট, ওখানে কিন্তু শত শত সিএনএফ এজেন্ট কাজ করে।
হুম হুম
একটা সিএনএফ এজেন্টের কাছে আমরা শুনেছি তাদের প্রায় 250 কোটি টাকার পণ্য ছিল শুধু ওই সিএনএফ এজেন্টের অধীনে যারা এনেছে। মোস্টলি এটা মোবাইল ফোনের অ্যাক্সেসরিজ, বিভিন্ন ধরনের মোবাইল ফোন কোম্পানির, ওষুধ শিল্পের বিপুল পরিমাণ কাঁচামাল বা তাদের অন্যান্য যে কেমিক্যাল সেগুলা ক্ষতিগ্রস্ত হয়েছে, গার্মেন্টসের ছোট বড় লেদার বা আরও অনেক যত ধরনের।
আচ্ছা,
একটা হচ্ছে যারা রপ্তানির জন্য আমদানি করেন, হ্যাঁ, আরেকটা হচ্ছে শুধু যারা অনেকে আমদানি করেন স্থানীয় বাজারের জন্য, এই পুরোটাই ক্ষতিগ্রস্ত হয়েছে।
এগুলো হচ্ছে সরাসরি ক্ষতি।
এখন ক্ষতির বিষয়টা যেটা আমরা বললাম, সরাসরি ক্ষতির একটা হিসাব আছে। এখন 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 প্রাথমিক
সেই হিসাবটা কি এখনো কোনো সিভিল এভিয়েশন অথরিটি কি কোনো স্টেটমেন্ট?
সরকারিভাবে এই ক্ষতির হিসাব দেয়নি, তবে তৈরি পোশাক শিল্প মালিকরা অথবা বাংলাদেশে যারা এক্সপোর্ট করেন তারা আজকে একটা প্রেস ব্রিফিং করেছেন আনুষ্ঠানিকভাবে।
হুম হুম
সেখানে তারা বলেছেন যে প্রায় $1 বিলিয়ন ক্ষতি তাদের হয়েছে।
কিভাবে তাদের এটা বলে?
এখন এই $1 বিলিয়ন তারা নিশ্চয়ই হিসাব করেছেন যে এখানে তাদের যে পণ্য আছে অথবা অন্য আরও যত ধরনের প্রতিষ্ঠান আছে সবগুলোকে তারা একটা আনুমানিক একটা হিসাব করেছেন। কিন্তু এটির সাথে যদি আপনার যে ইম্প্যাক্ট যদি আমরা হিসাব করি, অর্থাৎ এর ফলে কারো এক্সপোর্ট হয়তো ডিলে হবে বা উনি শিপে যদি এক্সপোর্ট করতে পারতেন তাহলে তো এই খরচ তার না, এটা ইম্পোর্টার যিনি উনি খরচ দেবেন।
হুম
কিন্তু উনি যদি সেটা ফেল করেন তাহলে ওনাকে এয়ারে পাঠাতে হতে পারে।
হুম
এয়ারে পাঠালে টোটাল পণ্য ধরুন কারো যদি $2 লাখ পণ্যের ভ্যালু হয় তাহলে $1 লাখ চলে যাবে এয়ারে পাঠানোর খরচ। তো সেক্ষেত্রে ওনার তো আসলে প্রফিট তো থাকার সুযোগ নেই, ওনার বরং ক্যাপিটাল চলে যাবে এবং তার মানে এটা বিশাল একটা ক্ষতি।
হুম
অথবা কেউ হয়তো কোনো বায়ার ডিসকাউন্ট চাইতে পারেন, কোনো কোনো ক্ষেত্রে ওনার যেই স্যাম্পলটা উনি এনেছেন এটার কাউন্টার স্যাম্পল আবার পাঠাতে হয়।
হুম
এখন দেখুন একজন বায়ার হয়তো তিনটা দেশে স্যাম্পল পাঠালেন, বাংলাদেশ, চায়না, ইন্ডিয়া। এখন বাংলাদেশে আমরা এই স্যাম্পলটা টাইমলি নিতে পারি নাই বলে আমাদের এখানকার এক্সপোর্টার এই স্যাম্পলটা, মানে কাউন্টার স্যাম্পল বলতে উনি এটাকে রেডি করে উনি কী ধরনের পোশাক বানাবেন সেটা ওনাকে জানাবেন, সেটি উনি যদি টাইমলি দিতে না পারেন তাহলে এই অর্ডারটা মিস করতে পারে। কীভাবে মিস করতে পারে? যেহেতু বাংলাদেশ থেকে ইনি পাঠাতে পারেন নাই, উনি হয়তো এই অর্ডারটা চীন বা ইন্ডিয়াতে দিয়ে দিতে পারেন।
হুম
তাহলে আপনাকে ইম্প্যাক্টটা হিসাব করতে হবে ওরকম।
হুম
সেখানে হয়তো উনি $3 লাখ একটা অর্ডার পেতেন, কিন্তু এই স্যাম্পলের ভ্যালু হয়তো $1,000 বা $2,000। কিন্তু দেখুন $2,000 সাথে কিন্তু $3 লাখ এক্সপোর্টের ইম্প্যাক্ট, হয়তো এই অর্ডারটা যদি হারান কেউ, ইম্প্যাক্টটা আসলে এইভাবে।
হুম
তো ফলে আমরা যদি বিবেচনা করি আসলে এই ইম্প্যাক্ট প্র্যাকটিক্যালি $1 বিলিয়নও ছাড়িয়ে দিতে পারে।
বাট এটা তো ধরেন যে this is an accident, হ্যাঁ, ফোর্স মেজুরি বলে একটা কথা আছে। এখানে যারা বায়ার আছে তো অনেকে আবার বলে থাকে যে এগুলো তারা অবশ্যই বিবেচনায় নেবেন, because accident, এটা যদি তদন্তে কোনোভাবে বের হয় যে এটা একটা নাশকতা, কোনো স্যাবোটেজ করা হয়েছে, তখন হয়তো এটার একটু অসুবিধা হতে পারে। তো এখানে ইন্স্যুরেন্সের ব্যাপারটা কি? ইম্পোর্টে তো আসলে যেসব ইম্পোর্ট এক্সপোর্টের গুডসে ইন্স্যুরেন্স থাকে কোনো কোনো পার্টিতে, এই ইউজুয়ালি ইম্পোর্ট যে বাংলাদেশিরা করেন সেখানে নিজেদের ইম্পোর্ট করতে হয় ম্যান্ডেটরি, আর এক্সপোর্টের ক্ষেত্রে হচ্ছে যে বায়াররা তাদের থেকে ইন্স্যুরেন্স করে ইউজুয়ালি।
আমরা ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যতদূর শুনেছি যে ইম্পোর্টের ক্ষেত্রে কেউ ইন্স্যুরেন্স থাকে, তো আবার ইন্স্যুরেন্স ক্লেম কতটুকু হবে সেটার একটা সীমারেখাও থাকে, মানে ইন্স্যুরেন্স কোম্পানি কতটুকু দিবে।
হুম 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 হুম
এখন আমার এখানে যদি $1 বিলিয়ন ক্ষতি হয়ে থাকে বা 6,000 10,000 কোটি টাকার ক্ষতি হয়ে থাকে, তো
না, ইন্স্যুরেন্স সরাসরি আপনার হচ্ছে যে যে গুডসটা ড্যামেজ হয়েছে সেটার প্রাইসটাই, তো সেটা তো $1 বিলিয়ন হবে না।
এটি একটি বিষয় আছে। আবার আরেকটা হলো যদি এখানে নাশকতা প্রমাণ হয় সেক্ষেত্রে ইন্স্যুরেন্স ক্লেম হয়তো করা যাবে না, কারণ নাশকতা কিন্তু ইন্স্যুরেন্স ক্লেমের মধ্যে পড়ে না, আমরা যতদূর কথা বলে জেনেছি। তারপরে আরেকটা হচ্ছে যারা ইম্পোর্ট করেন সবার কিন্তু আবার ইন্স্যুরেন্স থাকে না, যারা ছোট ছোট ভলিউমের ইম্পোর্ট করেন অনেকেই ইন্স্যুরেন্স করেন না। আবার এক্সপোর্ট যারা করেন এক্সপোর্টের ক্ষেত্রেও অনেকের ইন্স্যুরেন্স থাকে না, মূলত এক্সপোর্ট যদিও সেটি ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু ইম্পোর্টের ক্ষেত্রে যদি আমরা বলি একটা অংশের ইন্স্যুরেন্স আছে আর একটা অংশের ইন্স্যুরেন্স নেই। এখন যাদের ইন্স্যুরেন্স আছে সেটি আসলে এখন নিশ্চয়ই এটি সময় বলে দিবে তারা এই তার যে ক্ষতি হয়েছে সেটি কতটুকু পাবেন বা আদৌ পাবেন কিনা, কারণ নানান মার প্যাচের মধ্যে তো এটি এখন যাবে।
হুম
তো সেটি সময় তদন্ত হবে, তদন্তে কি সামনে আসে তার ভিত্তিতে হয়তো বোঝা যাবে, এখন এটি বলা যাবে না।
ওকে, আমরা যদি আরেকটা বিষয় যেটা আসলে বড় উদ্বেগের একটা কারণ আমাদের চট্টগ্রাম পোর্ট নিয়ে সম্প্রতি যা ঘটছে, আপনি জানেন যে প্রাইম মুভার্সদের একটা strike 4 দিন ধরে তারা ছিল, গতকাল সেটা উইথড্র করেছে। এখন আসলে কাস্টমস এজেন্টরা পার্শিয়ালি তারা ধর্মঘটে আছেন 4 ঘন্টা করে প্রতিদিন, এবং ব্যবসায়ীদের কিন্তু পোর্ট ইউজার্স ফোরাম নামে যে ফোরাম, ব্যবসায়ী বা আদার স্টেক হোল্ডার্স, তো তাদের একটা আলটিমেটাম আছে যে 7 দিনের মধ্যে, তারা আলটিমেটামটা দিয়েছে পরশু দিন, সো আর 5 দিন আছে যে এর মধ্যে যদি চিটাগং পোর্টে যে ট্যারিফ হাইক করা হয়েছে, যেটা অক্টোবরের 15 তারিখ থেকে কিন্তু সেটা আপনি জানেন যে কার্যকর হয়েছে, গড়ে 41% আপনার ট্যারিফ বাড়ানো হয়েছে বিভিন্ন ধরনের সার্ভিসের ক্ষেত্রে। তো এটা ব্যবসায়ীরা, পোর্ট ইউজাররা এটা প্রোটেস্ট করছেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে চট্টগ্রাম পোর্টের বিভিন্ন অ্যাক্টিভিটিস বিদেশি অপারেটরদের দেওয়ার, সেগুলো নিয়ে সরকারের কাজ চলছে, এগুলো নিয়ে পত্রপত্রিকায় রিপোর্ট হয়েছে, আপনি জানেন। তো চট্টগ্রাম বন্দর নিয়ে আসলে কি অবস্থা ঘটছে?
এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, খেয়াল করবেন। চট্টগ্রাম বন্দর আপনি যেটা বললেন, আমাদের কিন্তু আমদানি রপ্তানি 90%-এর বেশি এই বন্দরটা, অর্থাৎ আমাদের আসলে ইন্টারন্যাশনাল গেটওয়ে যদি আমরা বলি,
কন্টেইনারের অলমোস্ট 100% হয়।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল গেটওয়ে যদি আমরা বলি তাহলে চট্টগ্রাম বন্দর।
হুম
আমরা খেয়াল করেছি কিছুদিন আগে এনবিআর এর আন্দোলনের কারণে একদিন শুল্কায়ন কার্যক্রম বন্ধ ছিল, তাতেই সারা দেশে রীতিমতো একটা হইচই লেগে গেছে। এটা আপনি যেটা বললেন, এটি তো বন্ধ বা ইয়ে থাকার সুযোগ নেই।
হুম
এখন বিষয়টা হচ্ছে কি, চট্টগ্রাম বন্দর সরকার, আপনি যেটা বললেন, এটাই আসলে গত সরকারের সময় থেকেই সরকারের একটা কার্যক্রম শুরু হয়েছে।
গত সরকার তখন আপনার পতেঙ্গা টার্মিনালটা দিয়েছে সৌদি একটা কোম্পানি, সৌদি রয়্যাল গেটওয়ে কোম্পানিকে, তারা সেটা অপারেট করছে,
হ্যাঁ, এই সরকার এসে আরও তিনটা আমাদের যেগুলো আছে, বে টার্মিনাল অথবা নিউমুরিং কন্টেনার, এইরকম, হ্যাঁ, লালদিয়া, এগুলো দেওয়ার প্রিপারেশন আছে এবং সরকার আগামী ডিসেম্বরের মধ্যে সরকারের প্ল্যান আছে এগুলা বিদেশি প্রতিষ্ঠান বা বিদেশি অপারেটরদের কাছে দেওয়া বা তাদের মাধ্যমে হ্যান্ডেল।
নিউ মুরিং, লালদিয়া। কিন্তু তাতে সমস্যাটা কি?
এখন প্রবলেম হচ্ছে এই আপনি যেটা বললেন যে গড়ে 41% বৃদ্ধি হয়েছে, কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে প্রথমত যেটা হলো যে একটা লম্বা সময় ধরে এটা বাড়েনি, এটা ঠিক আছে, কিন্তু আপনার এই যে ডলারের বিপরীতে টাকা যে মান হারিয়েছে এবং আপনি গত 4 বছরেই টাকা মান হারিয়েছে, 85 টাকায় যখন যেখানে ডলার পাওয়া যেত সেটা 124 টাকা হয়ে গেছে বা এখন 120 টাকা, তো
তার মানে কি চিটাগং পোর্ট অথরিটি যে বিভিন্ন ধরনের সার্ভিস নিয়ে থাকে, এটা ডলারে নিয়ে থাকে, প্রাইসটা ঠিক করা হচ্ছে ডলারে।
ডলারে নিয়ে থাকে। এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা ঠিক করা হয় ডলারে। তো ফলে এখন যেটা বেড়েছে সেটাও কিন্তু ডলারে বেড়েছে।
হুম
তো তার মানে একটা হচ্ছে এমনিতেই স্বাভাবিকভাবে টাকার বিবেচনায় বেড়েছে একটা বড় অংশ, 185 টাকা থেকে সেটি 124 টাকা। আগে যেটি 85 টাকা ওনাকে দিতে হতো সেটি ওই সেম রেটে সেম প্রাইস থাকার পরেও ওনাকে 120 টাকার উপরে দিতে হচ্ছে। এখন আবার গড়ে 41% বেড়ে গেছে, এটি একটি বিষয়। তাহলে এখানে একটু খরচ বাড়লো। আবার আরেকটা বিষয় হচ্ছে আপনি খেয়াল করবেন, সরকার যে খরচগুলো বাড়িয়েছে এর মধ্যে কিন্তু ওই সরকার যে পোর্শনটা পাবে সেটা তুলনামূলক কম বেড়েছে।
মানে চিটাগং পোর্ট অথরিটি
এক্স্যাক্টলি, সরকার মানে চিটাগং পোর্ট অথরিটি, সেটা তুলনামূলক কম বেড়েছে। বেশি বেড়েছে হলো ইন্টারন্যাশনাল অপারেটররা যেই ফি বা চার্জগুলো পাবে সেটা বেশি হারে বেড়েছে,
অপারেটররা, মানে তারা যে কাজগুলো করবে, যে সার্ভিসটা দিবে, তো সেখানে হচ্ছে যে বেশি বাড়ানো হয়েছে।
বেশি বাড়ানো হয়েছে। এখন এর ফলে যেটা হবে আলটিমেটলি আসলে এই যেই টাকাটা যাবে এটার বেশি অংশ আসলে তাদের পকেটে চলে যাবে, সেটা একটা বিষয় আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি খেয়াল করবেন এটার এই যেই টাকাটা এখন বেড়েছে চট্টগ্রাম পোর্ট অথরিটি কিন্তু এমনিতেই এখন যে অবস্থায় আছে এতেই কিন্তু প্রফিটের মধ্যে আছে, ভালো প্রফিট করছে। তো এর মধ্যে এখন এটি আবার বাড়ানো, অনেকের মধ্যে একটা প্রশ্ন আছে যে আসলে বিদেশিদেরকে সুবিধাটা দেওয়ার জন্য, কারণ তারা তো ডিসেম্বর থেকেই পাবে, তো ডিসেম্বরে হয়তো তখন যদি হাইক করে সেটা নিয়ে একটা প্রশ্ন উঠতে পারে বা অনেকে প্রতিবাদ করতে পারে, যার কারণে সরকার আগে থেকে এটাকে বাড়িয়ে নিয়ে, অর্থাৎ তাদের হাতে যখন যাবে তখন তারা এই বর্ধিত মূল্যে তারা পাবে, তাদের কাছে এই চার্জের, বর্ধিত চার্জের সুবিধাটা তাদের পকেটে যাবে।
হুম
এটি একটি প্রশ্ন। এখন প্রশ্ন হচ্ছে আমাদের এখানে যারা, এটা তো এই যে বাড়তি টাকাটা দিতে হবে, ধরুন 1000 কোটি টাকা বাড়তি যাবে, কথার কথা, 1000 কোটি টাকা তো মানুষের, যিনি ব্যবসায়ী উনি তো এই টাকা আবার ওই যে কনজিউমারের কাছে এটা আদায় করবেন, আলটিমেটলি কনজিউমারের উপরে প্রেশারটা পড়বে।
হুম রাইট, মানে সব মানুষের উপরে পড়বে প্রেশারটা।
হ্যাঁ, তো এখন যেটা হচ্ছে, যেমন এই যে আপনি যেটা বললেন প্রাইম মুভারদের এটি বাড়ানো হলো, বেশ কয়েক গুণ বেড়ে গেছে, তারা আন্দোলন করছে।
হুম
C&F agent, অর্থাৎ এই যে কাস্টমস এজেন্ট অ্যাসোসিয়েশন যেটা, তারা আন্দোলন করছে, ব্যবসায়ীরা আলটিমেটাম দিচ্ছেন। ফলে এক ধরনের এটি যে আমার কাছে মনে হচ্ছে সরকার যে প্রক্রিয়ায় এই চার্জটা বাড়িয়েছে সেটা সব পক্ষকে অনবোর্ড রেখে সবাইকে নিয়ে যৌক্তিক হারে যদি এটি বাড়ানো হতো হয়তো বাড়তো কিছু, যৌক্তিক হারে যদি বাড়ানো হতো,
না, অনেকেই বলেছে যে এটা একবারে এক ধাক্কায় এতটা না বাড়িয়ে এটা যদি আপনার স্টেপ বাই স্টেপ বাড়াতো, যে সে 41%ই বাড়তো আগামী 3 বছরে বা 5 বছরে।
এক ধাক্কায় বাড়ানোতে এবং তার ঠিক 2 মাস পরেই বিদেশি অপারেটরদের হাতে আমরা যতটুকু শুনছি যাচ্ছে, তো এটি তো প্রশ্ন উঠবেই খুব স্বাভাবিকভাবেই।
হ্যাঁ, হুম। এবং আপনি জানেন যে ব্যবসা বাণিজ্য অর্থনীতিতে আমাদের একটু গতি স্লো, এখানে আপনি কিন্তু নতুন বিনিয়োগ হচ্ছে না, নতুন ফ্যাক্টরি হচ্ছে না, নতুন কর্মসংস্থান হচ্ছে না, খুব হলেও খুবই কম। তো এর মধ্যে ব্যবসায়ীরা বলছে যে এর মধ্যে আবার যদি তাদের খরচটা বেড়ে যায় তাহলে তো তারা আসলে তাদের হাত পা আরও বাধা হয়ে যাবে।
ব্যবসায়ের মধ্যে ব্যবসা সংকুচিত হবে, কর্মসংস্থান কমে যাবে, আপনার ইনফ্লেশন, পণ্যমূল্য বেড়ে যাবে, অর্থাৎ একটা চাপের মধ্যে অলরেডি অর্থনীতি আছে, তার মধ্যে আপনি নতুন করে আরেকটি চাপ এখন চলে আসছে।
এই যে পোর্ট ইউজার্স ফোরাম 7 ডের একটা আলটিমেটাম দিয়েছে, সেখানে কিন্তু আমরা দেখছি চিটাগংয়ের চেম্বারের বড় বড় নেতারা, বর্তমান সাবেক, তারা সবাই কথা বলছে। আসলে তারা কি বলছে এখন এই আলটিমেটামটা দিচ্ছে 7 দিনের, কি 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 বলছে তারা এই আলটিমেটামে?
তারা তো তাদের বক্তব্য হচ্ছে পরিষ্কার যে সরকার একতরফাভাবে, অনেকটা একতরফাভাবে যেটা বাড়িয়েছে সেটি 7 দিনের মধ্যে যদি না হয় তাহলে তাদের যে কার্যক্রম যা আছে তারা তাদের মতো করে স্ট্রাইকে যাবে। আপনি একই সঙ্গে দেখছেন কিন্তু C&F agent যারা আছে তারা অলরেডি আংশিক আন্দোলন শুরু করেছে এবং চট্টগ্রাম পোর্টে কিন্তু আপনার কন্টেনার হ্যান্ডলিং অর্ধেকের নিচে নেমে গেছে অলরেডি। তো শুরু হয়েছে, যদিও প্রাইম মুভাররা যে আন্দোলনটা করেছিলেন, শুরু করেছিলেন, সেটা সরকার সেটি আবার ফাইনালি সরকার কমিয়েছে বলতে যে সেখান থেকে সরে এসেছে।
প্রাইম মুভারদের জন্য গেট ফি বাড়িয়েছিল প্রায় 300%, সেটা তারা আসলে কমানোর।
গেট ফি বাড়ানোর যেটা সরে আসলেও কিন্তু একটা কর্মবিরতি তো সেখানে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনার ব্যবসায়ীদের কাছ থেকে আছে, অথবা ওই যে যারা সিএনএফ এজেন্ট আছে তাদের পক্ষ থেকে আছে। ফলে সরকারকে দ্রুতই, কারণ 15 তারিখ থেকে এটা কার্যকর শুরু হয়ে গেছে, তো যদি এখন এটি না কমায়, এই এখানে যদি আবার এই যে সংশ্লিষ্ট পক্ষগুলো তারা যদি স্ট্রাইকের মতো পরিস্থিতি আবার তৈরি হয়, তাহলে এখানে যে সমস্যাটা হবে, একটা হলো আমাদের স্থানীয়ভাবে পোর্ট ক্ষতিগ্রস্ত হবে, ইন্টারন্যাশনালি বাংলাদেশের ইমেজটা ক্ষুণ্ণ হবে।
রাইট। রিয়াদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ tbs ইনসাইটে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা আলোচনা করলাম যে আসলে গত এক সপ্তাহে যে বড় কয়েকটি ধাক্কা বাংলাদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতি এবং আসলে সামগ্রিকভাবেই, তো এটা আসলে এক ধরনের লোকজন কিন্তু অনেকটা একটু অবাক করা যে এয়ারপোর্টের মতো সেন্সিটিভ এবং খুবই প্রোটেক্টিভ জায়গাগুলোতেও যদি আগুন এভাবে লেগে স্প্রেড, আগুন লাগতে পারে কিন্তু সেটা এতটা স্প্রেড হওয়া এবং 26 ঘন্টার চেষ্টায় কিন্তু আগুনটা পুরোটাই নিয়ন্ত্রণ করা গিয়েছে। তো এরা কিন্তু আসলে খুবই একটা উদ্বেগের বিষয়। তো সরকার তদন্ত কমিটি করেছে, আমরা আশা করি আসলে এখানে কি ঘটেছে এই প্রতিটা ঘটনার ক্ষেত্রেই আমরা মনে করি যে তদন্ত হওয়া উচিত এবং নিরপেক্ষভাবে তদন্ত হওয়া উচিত। এই যে আমাদের একটা টেন্ডেন্সি আছে যে আমরা কিন্তু এই তদন্ত কমিটি অনেক সময় কিন্তু আসলে একটা ব্লেম গেম, এটা কারো নাশকতা, স্পেশালি যারা ক্ষমতায় থাকে তারা কিন্তু বিরোধীদের উপরে চাপানোর চেষ্টা করে। সো আলটিমেটলি যে প্রকৃত কারণটা, সত্য ঘটনা কিন্তু উদ্ঘাটিত হয় না। এটা কিন্তু আসলে কোথায় আমাদের দুর্বলতা ছিল যে এয়ারপোর্টের মতো এরকম সেন্সিটিভ গুরুত্বপূর্ণ জায়গাতে কি জন্য আগুনটা লাগতে পারে এবং এটা কেন এতটা স্প্রেড হতে পারে এবং কার্গো ভিলেজে কোনো ধরনের কিন্তু অগ্নি নিয়ন্ত্রণ মূলক যে যন্ত্রপাতি এগুলো কিছুই ছিল না, আমরা যেটা ফায়ার সার্ভিস সূত্রে আমরা কিন্তু জানতে পেরেছি। তো এটা আসলে এই এতটা লুপহোলস কেন ছিল এবং আরও আসলে কোথায় কোথায় আছে এই ধরনের কেপিআই এস্টাবলিশমেন্টগুলোতে, এগুলো কিন্তু সরকারের আসলে তদন্তের মাধ্যমে একদম সত্য ঘটনাটাই বের করা উচিত। আদারওয়াইজ কিন্তু এগুলো দর্শক, এই যে নাশকতা যদি বলা হয়, নাশকতা হলে নাশকতা যদি তদন্তে পাওয়া যায় কারা এটার সাথে জড়িত সেগুলো বের হবে, তাদের আইনত শাস্তি হবে। কিন্তু এমনিই যদি বলে দেওয়া হয় নাশকতা, তাহলে কিন্তু আসলে ইন্স্যুরেন্স ক্লেইমে কিন্তু এটা কিন্তু তখন আবার অনেক ক্ষেত্রে পাওয়া যায় না, because এটা কিন্তু অ্যাক্সিডেন্ট হইলে ইন্স্যুরেন্সটা, এটা নাশকতা হইলে কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি তখন টাকা দিতে চাইবে না। সো আমরা আশা করি যেটাই হোক প্রকৃত ঘটনা উদ্ভাবিত হোক, উদ্ঘাটন করা হোক এবং এটা আসলে জাতির সামনে তুলে ধরা হোক যে কি ঘটেছে, কারা দায়ী, এর জন্য তাদের আইনের আওতায় আনা হোক। দর্শক, আমরা আলোচনা করলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।